5 তারিখের আগে প্রশাসন আমাদের যেভাবে তাড়িয়েছে, এই 9 নম্বর ওয়ার্ডবাসী আমাদেরকে আশ্রয় দিয়েছে। প্রিয় অভিভাবক, আপনাকে জানতে হবে এই কথাগুলো। আমরা পালিয়েছি এই 9 নম্বর ওয়ার্ডে, কিন্তু এই 9 নম্বর ওয়ার্ডবাসীর জন্য আমরা এখন পর্যন্ত কিছু করতে পারি নাই। বনপাড়া বাইপাস 5 তারিখে আমার নেতৃত্বে মুজিবনগর থেকে জিয়ানগরে পরিণত করেছি। সেই নগরীতে আজকে কিছু কুচক্রী মহল আবার পুনরুদ্ধার করতেছে, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতেছে। আপনাদেরকে বারবার এটার অভিযোগ দেওয়া হয়েছে, কোন রকম পদক্ষেপ আপনারা নেন নাই প্রিয় নেতৃবৃন্দ। তো আমি বলতে চাই, 9 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সেক্রেটারিকে কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলাম, কিন্তু কিছু এক সুবহান মেম্বারকে তাড়িয়েছি, আর এক সুবহান মেম্বারের সৃষ্টি হয়েছে এই বাইপাসে। এই বিষয়টা আপনারা দেখবেন। তো আমি আর বেশি কিছু বলবো না। আমি বলতে চাই, এই 9 নম্বর ওয়ার্ডে অনেক নির্যাতিত কর্মী আছে আমাদের, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা আপনারা করে দেন বনপাড়া বাইপাসে, আমাদের কোনো আফসোস থাকবে না। কিন্তু কোনো আওয়ামী লীগ ওখানে কাজ করবে এই সুযোগ দেওয়া হবে না তাদেরকে। আপনাদেরকে 24 ঘন্টা সময় দিলাম, এই 24 ঘন্টার মধ্যে এই সুবহান গ্যাংকে তাড়াবেন, না হয় আমরা যুবদল ব্যবস্থা হাতে নেব। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আমাদের অভিভাবক, আপনাদেরকে শ্রদ্ধেয় সালাম। আপনারা যাকে সম্মান দিতে বলেছেন আমরা দিছি, সম্মানের কোনো ঘাটতি আমরা করি নাই, কিন্তু তারপরেও কিছু অশুভ কোন নেতার ইঙ্গিতে এগুলা করা হচ্ছে আমরা জানতে চাই। আমাদের একটাই প্রার্থনা আপনাদের কাছে, আপনারা এই সুবহান গ্যাংকে থামান, তাছাড়া আমরা কঠোর ব্যবস্থা নেব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।